আচ্ছা, আপনার জীবনের লক্ষ্য কি? এম?
সবার যা তাই সুখ ও শান্তি। হ্যাঁ শান্তি, একটু পডকাস্টে আসি, একটু পরে ফোন করছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো আপনি সুস্থভাবে এই জীবনযাপন করে আপনি কিন্তু সুখ পাবেন না। এই আজকাল দেখবেন রাস্তাঘাটে, বাসে, ট্রেনে সবাই কেমন যেন অশান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, কারোর মধ্যে শান্তি নেই। আমি তো ওই রকমই ছিলাম। তারপর একজন মহাপুরুষ আমার পথ দেখালেন, the highway.
মানে?
হাই হওয়ার রাস্তা। এখন আর এই mobile phone, social media, reels, fake news এসব আমায় বিচলিত করতে পারে না। এখন শুধু শান্তি। এই শান্তি, এত বিচলিত হয়েও না, আসছি রাত্রে।
তো এই হাই হওয়াটা হয় কি করে?
বিভিন্ন স্টেপস আছে, লেভেলস আছে। লেভেল 1টা যেমন তেমন, লেভেল 2 একটু শরীরে এফেক্ট করবে, তারপর লেভেল 3, তারপর লেভেল 4, আর লেভেল 4-এ আপনি হয়ে যাচ্ছেন সুখী সুখী সুখী।